ঈদুল আজহাকে কেন্দ্র করে রীতিমতো সাধারণ মানুষের পকেট কাটার অভিযোগ হাট কর্তৃপক্ষের বিরুদ্ধে। বিধি বহির্ভূত দ্বিগুণ হাসিল দিয়ে পশু কিনতে হচ্ছে জনসাধারণকে। নির্ধারিত হাসিলের অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগে আজ বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহমুদ হাসান মৃধার নেতৃত্বে একটি অভিযান পরিচালনা করা হয়। এ সময় রংপুরের বুড়িহাট হাট ইজারাদারের প্রতিনিধি শরীফুল ইসলামকে এক লক্ষ টাকা জরিমানা করা হয়। সরকারি নীতিমালা অনুযায়ী গরু ছয়শো টাকা হাসিলের কথা থাকলেও বিক্রেতার কাছ থেকে নেওয়া হচ্ছে পাঁচশো টাকা আর ক্রেতার কাছ থেকে এক হাজার টাকা নেবার অভিযোগ উঠেছে। এছাড়া প্রতি ছাগল দুইশো টাকা হাসিলের কথা থাকলেও বিক্রেতার কাছ থেকে দুশো টাকা আর ক্রেতার কাছ থেকে পাঁচশো টাকা নেবার অভিযোগ উঠেছে।
আমরা যদি একটা ছাগলের সাতশো টাকা দেই তাহলে আমরা ছাগল কত বেচে খাবো? আর আমি আমি বেচাইলাম পাঁচটা ছাগল, তা আমরা খাও আমার আমাকে এক হাজার টাকা দেওয়া লাগবে। এই এক হাজার টাকা আমরা হইলে আমার বাসা বাড়ি চলবে। কিভাবে এক হাজার টাকা নেব? আমরা যদি কই আমাদের ষাটের গলার ধরে ছেঁচড়ি নিয়ে যায়, অমুক করবে তমুক করবে, বিভিন্ন রকম কথা বলে।
মানে ওরা নির্দিষ্ট, মানে কেউ এখনো লিখতেছে না, ওরা নির্দিষ্ট পরিমাণে একটা ধরছে যে পাঁচশো সাতশো ছাড়া হবে না, এবং তারা মানে সবগুলাই বন্ধ করে দিয়েছে, একবারই বন্ধ করে দিয়েছে। এবং সবাই তর্ক বিতর্ক করতেছে যে মানে তারা দুশো টাকা নিবে না, এবং এবং মানে ম্যাজিস্ট্রেট কর্তৃক যে দুশো টাকা নির্ধারণ করে ওরা নিবে না, ওরা পাঁচশো দুশো।
রংপুরের অন্যান্য সব হাটে হাসিলের বিষয়টি নজরে রাখা হচ্ছে বলে জানান ম্যাজিস্ট্রেট মাহমুদ হাসান মৃধা।
হাটে এসেছি, এখানে এসে আমরা হাতে নাতে বললাম যে গরুর এবং খাসির যে হাসিল সেটা প্রায় দ্বিগুণেরও বেশি হাসিল এখানে আদায় করছে এবং এরই প্রেক্ষিতে আমরা আজকে এখানে যে আদায় করছিল ইজারাদারের প্রতিনিধি এবং ইজারাদার, তাদেরকে আমরা তাদের তাকে আমরা এক লক্ষ টাকা জরিমানা করেছি এবং আমরা মাইকিং করে দিব যে পুরো হাটেই যে গরুর জন্য নির্ধারিত ছয়শো টাকা এবং ছাগলের জন্য নির্ধারিত দুইশো টাকা, এর বাইরে যেন কেউ কোনো হাসিল বা টোল না দেয়। এই এই স্যারের পক্ষ থেকে পুরো রংপুর জেলার যত আমাদের উপজেলা নির্বাহী অফিসার আছেন, সহকারী কমিশনার ভূমি আছেন এবং আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন, তাদের প্রত্যেকটা হাটে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে এবং প্রতিটা হাটেই আজকে থেকে শুরু, আজকে নয়, আজকে থেকে আরো দুই দিন আগে থেকে, এই দুই তিন দিন আগে থেকে এই কাজ শুরু হয়েছে। আমরা নেক্সটে যে কয়দিন আছে ঈদ পর্যন্ত আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ হাটে অবস্থান করবে এবং এই ধরনের অনিয়ম পেলে সাথে সাথে আমরা জরিমানার আওতায় আনবো এবং ইজারা বাতিল যে বিষয়টা, যে এই অনিয়মটা যেন নেক্সট টাইম না ঘটতে পারে, এই এই ধরনের যারা অনিয়মকারী তাদের বিরুদ্ধে জেলা প্রশাসক স্যারের কাছে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট আমরা সুপারিশ দেবো, তারা যেন ভবিষ্যতে কোনো ধরনের হাটে ইজারা না পায় সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব।
এদিকে বদরগঞ্জ হাটে হাসিলের অধিক টাকা আদায়ের অভিযোগে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। হাট কর্তৃপক্ষের এই জিম্মি দশা থেকে মুক্তির দাবি জানিয়েছেন ক্রেতা বিক্রেতারা। News desk, I V news twenty four.